আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের যেই automobile engineering চ্যানেল আছে, এই চ্যানেলে আমরা ড্রাইভিং এবং অটো মেকানিক্সের ভিডিও সাধারণত দিয়ে থাকি। আজকে আপনাদের জন্য যেই কন্টেন্ট আমি দাঁড় করেছি সেটা হচ্ছে যে আমার যেই ভিডিওতে যে কমান্ড করেছে সেই কমান্ডের উপরে মূলত আজকে আমার এই ভিডিওটা। একটা একজন ভিউয়ার্স আমার এখানে কমান্ড করেছে যে কিভাবে আমরা যখন মোড় ঘুরবো তখন কতটুকু স্টিয়ারিং ঘুরাইতে হবে সেটার জন্য আমাকে কমান্ড করেছে এরকম একটা ভিডিও দেওয়ার জন্য। সেই কমান্ডের উপর আজকে আমার আমি আমি কন্টেন্টটা দাঁড় করেছি। সেজন্য যদিও এই ধরনের ভিডিও আমি পূর্বে দিয়েছি, সেজন্য আজকে আমি একটি ব্যতিক্রম ধর্মী কথা বলবো, সেটা একটু খেয়াল করবো। সরাসরি আমরা এখানে দেখব, সরাসরি আমরা একটি স্টিয়ারিংটা দেখব। স্টিয়ারিংটাকে একদম সোজা করে যদি আমরা দেখি তাহলে বুঝবো যে এই স্টিয়ারিংটা এখান থেকে যদি শুরু করি তাহলে, আর এখান থেকে যদি শুরু করি তাহলে বুঝতে হবে যে স্টিয়ারিংটা হচ্ছে আমার এখান থেকে এই পর্যন্ত তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি এক পাক ঘুরলে আমরা জানি এই বৃত্তের এক পাক যদি ঘুরে তাহলে তিনশো ষাট ডিগ্রি হয়, আর যদি অর্ধেক পাক ঘুরে তাহলে হবে একশো আশি ডিগ্রি। তাহলে তিনশো ষাট এবং একশো আশি ডিগ্রি মিলায়া পাঁচশো চল্লিশ ডিগ্রি, অর্থাৎ পাঁচশো চল্লিশ ডিগ্রি যদি আমি এই স্টিয়ারিংটাকে ঘুরাই তাহলে পরে কি হবে, আমার একদিকে যে কোনো একদিকে চাকা সম্পূর্ণ নাইনটি ডিগ্রি ঘুরে যাবে। এটা হলো আজকে আমাদের কন্টেন্ট, এটা আমরা সরাসরি প্র্যাকটিক্যালি দেখাবো। সেটা হলো সেজন্য ইঞ্জিনটাকে আমরা একবার স্টার্ট করে দেখাই আপনাদেরকে। এই যে আমরা একটু স্টার্ট করলাম, করার পরে করার পরে দেখি আমরা এই যে সোজা আছে, সোজা থাকার পরে এখন যেই দিকে আমি ঘুরাই না কেন, আমি যদি পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরাই, এটাকে যদি স্টিয়ারিংটাকে যদি পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরাই তাইলে পরে অবশ্যই কি হবে, আমার নাইনটি ডিগ্রি চাকাটা ঘুরে যাবে। সেটা আমি প্রথমে দেখব। আর আরেকটি কথা বলি ভিউয়ার্স প্রত্যেকের জন্য, সেটা হলো স্টিয়ারিং কিন্তু ঘুরে হলো এক হাজার আশি ডিগ্রি, অর্থাৎ এই স্টিয়ারিং যদি এক হাজার আশি ডিগ্রি পুরো ঘুরাই একদিক থেকে আরেক দিক, অর্থাৎ একদিক থেকে আরেক দিক দিকে লেগে যাবে। অর্থাৎ এখান থেকে শুরু করে যদি আমি তিন পাক ঘুরাই, আমি পূর্বে বলেছি এদিকে হলো কি দেড় পাক আমি ঘুরাইলাম, দেড় পাক ঘুরানোর পরে একদিকে চলে আসলো না। এখন এটাকে যদি তিন পাক ঘুরাই, যে এক পাক দুই পাক, এই তিন পাক যদি ঘুরাই তাহলে আরেক দিকে চলে যাবে, আরেক দিকে চলে গেছে। সুতরাং আমার স্টিয়ারিংটা ঘুরে হলো এক হাজার আশি ডিগ্রি। এখন আজকের যে কন্টেন্টটা সেটা হলো যে এই লেগে গেছে তো আমরা আবার এটাকে বাস করে দিই, এই যে ভালো করে এই এক পাক ঘুরে গেল, এই দেড় পাক ঘুরে গেল, এটা হলো সোজা হয়ে গেল স্টিয়ারিং। এখন এখন স্টিয়ারিংও সোজা এবং চাকা সোজা হয়ে গেল। এবার আসি এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমরা এখন ঘুরাবো, ঘুরাই আমরা বাইরে যেয়ে দেখব যে আমার চাকার কন্ডিশন কি, চাকা সম্পূর্ণ নব্বই ডিগ্রি ঘুরে যাবে। আমরা এটা এখন সরাসরি দেখাবো। এখান থেকে শুরু আমরা করি, শুরু করার পরে আমরা এই যে এখান থেকে ঘুরে এই যে ধরে রাখলাম, এই যে হয়ে গেল তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। এখন আর যদি আমি এখান থেকে আবার এই এই পর্যন্ত আনি তাইলে হবে আমাদের এখান থেকে এই পর্যন্ত যদি আনি তাহলে আমাদের হবে আরো একশো আশি ডিগ্রি, অর্থাৎ তিনশো ষাট এবং একশো আশি ডিগ্রি পাঁচশো চল্লিশ ডিগ্রি এখন আমরা ঘুরায় রেখেছি। এখন আমরা স্টিয়ারিংটা বন্ধ করব। আমরা স্টার্টটা বন্ধ করে অথবা আমরা একটু খুলবো, খোলার পরে দেখবো যে চাকার কন্ডিশনটা কী অবস্থা। আমরা একটু বাইরে যাব, আপনাদের দেখাবো আমি। আমরা যখন পাঁচশো চল্লিশ ডিগ্রি আমাদের স্টিয়ারিংটা ঘুরাইছি, আপনাদের দেখিয়েছি, এখন সরাসরি আমরা দেখাচ্ছি পাঁচশো চল্লিশ ডিগ্রি যখন স্টিয়ারিং ঘুরাবো তখন চাকার এই অবস্থায় আছে। এই ধরনের ভিডিও আমি পূর্বে দিয়েছি, আপনাদের কমান্ডের কারণে আমি মূলত আজকে আবার ভিডিওটা পুনরাবৃত্তি করেছি এবং একটি ব্যতিক্রম ধর্মীভাবে নিয়ে এসেছি আবার। এটা যখন আমরা পাঁচশো চল্লিশ ডিগ্রি আমরা ঘুরাবো তখন সাথে সাথে এটা পুরা কিন্তু এখন নব্বই ডিগ্রি এরকম গাড়ি ঘুরে আসবে, অর্থাৎ আমরা যখন মোড়ে ঘুরাবো তখন নব্বই ডিগ্রি পুরাই গাড়িটা ঘুরে আসবে। এবার আমরা সরাসরি কি করব, আমরা একটা মোড়ে আপনাদের দেখাবো যে কিভাবে আমরা মোড় ঘুরাইতে গেলে কত ডিগ্রি মূলত ঘুরাইতে হয়। এবার আমরা মোড়ে যাব। ভিউয়ার্স, এখন এই যে আমাদের স্টিয়ারিংটা আছে, আমি কিন্তু পূর্বে আপনাদের বলেছি, একটু দেখি আমরা সরাসরি স্টিয়ারিংটা একটু সামনে আসি। যেভাবে দেখার পরে যে এই স্টিয়ারিংটা কিন্তু আমি পূর্বে আপনাদের বলেছি, এখন এটা আমি এখন বাম দিকে ঘুরাবো। আমাদের এই যে মোড়টা একটু দেখি, আমরা মোড়টা একটু দেখাই। আমরা এই যে একটা মোড় আছে, এই মোড়টাকে আমরা ঘুরাবো। এই মোড় ঘুরাতে গেলে আমরা একটু সরাসরি এবার স্টিয়ারিংয়ে চলে আসি। এই স্টিয়ারিং কিন্তু আমি বলেছি যে এই মোড় ঘুরাইতে গেলে আমাদেরকে অবশ্যই পাঁচশো চল্লিশ ডিগ্রি স্টিয়ারিংটা ঘুরাইতে হবে। যদি পাঁচশো চল্লিশ ডিগ্রি আমি না ঘুরাই তাইলে কিন্তু পুরাটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘুরবে না। এবার আমরা সরাসরি দেখাবো, আমরা এখন গাড়িটাকে সামনে নেব, মোড়টা ঘুরে আপনাদের দেখাই সরাসরি। এই এই যে মোড়টা আছে এবং এই যখনই মোড়টা আমরা ঘুরবো সাথে সাথে আমরা দেখবো একটা জিনিস, যে চাকা যে আছে আমাদের চাকাটা কতটুকু ঘুরলো এটা আমরা দেখবো। আমি যখন ঘুরাবো তখন আমরা সরাসরি চাকাতে দেখবো। এখন গাড়িটা চলে যাচ্ছে, স্টিয়ারিং এখন আমরা ঘুরাবো, স্টিয়ারিং যে সামনে গেল, যাওয়ার পরে স্টিয়ারিংটাকে পুরো এই যে এখন এখান থেকে আমি আমি একটু আপনাদের দেখাবো, স্টিয়ারিং একটু দেখাবো, আমরা সরাসরি সামনে থেকে আমরা একটু স্টিয়ারিংটা দেখাবো। এই স্টিয়ারিংটা এখন আমি ওই পূর্বের মতো ওরকম করে পূর্বের মতো আমরা কি করব, একদম পুরা এই যে এখানে ছিল তো এখানে ছিল পুরা, এই হলো তিনশো ষাট, তারপরে হলো এই হলো দেয়া আরও একশো আশি, এই পুরা আমরা এখন পুরা ঘুরে যাবে। পুরা দেখি আমরা চাকাটা দেখি, চাকা পুরা নাইনটি ডিগ্রি ঘুরে গেছে। এখন পুরা সুন্দরভাবে এটাকে নাইনটি ডিগ্রি চলে যাবে, নাইনটি ডিগ্রি, এই তো বাস হয়ে গেল। এখন কি করব, এই স্ট্যান্ডটাকে যদি যতটুকু আমরা ঘুরাইছি ততটুকু আবার সোজা করে নিব, এই যে একশো আশি ডিগ্রি, তারপরে হলো তিনশো ষাট ডিগ্রি, এই হয়ে গেল। অর্থাৎ সব মিলে পাঁচশো চল্লিশ ডিগ্রি হয়ে গেল। পাঁচশো চল্লিশ ডিগ্রি যখন আমরা ঘুরাবো তখন আমাদের গাড়ি একদম সোজা অবস্থানে চলে যাবে, একদম সোজা চলে গেল, আর কোনো ঝামেলা হবে না। সুতরাং ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাইলে কোন মোড়ে কতটুকু স্টিয়ারিং ঘুরবে সে সম্পর্কে আপনাদের একটি ভালো ধারণা হবে, আপনারা ভালোভাবে গাড়ি চালাইতে পারবেন। এবং আমার এই ব্যতিক্রম ধর্মী ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপরে আমি ভিডিও এখন থেকে তৈরি করার চেষ্টা করব। এবং আপনারা যদি আমার এই ভিডিওগুলো সবসময় পেতে চান তাইলে অবশ্যই বেল আইকনে আইকনে চাপ করে দিয়ে রাখবেন, সবসময় আপনারা আমাদের ভিডিও আমার ভিডিওগুলো পেয়ে যাবেন, ফলে আপনাদের অনেক উপকৃত হবে বলেন আমি মনে করি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।